কারফিউয়ের দ্বিতীয় দিনে সকাল থেকে সারা দেশে পরিস্থিতি শান্ত রয়েছে। সকাল থেকে রাজধানীর বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে সশস্ত্র বাহিনীর চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারফিউ সকাল দশটা থেকে বাড়িয়ে বেলা তিনটা পর্যন্ত করা হয়েছে। দুই ঘন্টা শিথিলের পর বিকেল পাঁচটা থেকে কারফিউ অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। নির্বাহী আদেশে আজ ও আগামীকাল দুই দিন সাধারণ ছুটি থাকবে। ছুটিতে বন্ধ রয়েছে গার্মেন্টস সহ অন্যান্য কলকারখানা, বন্ধ ব্যাংকিং লেনদেন, দোকানপাট, হাটবাজার সীমিত পরিসরে খোলা থাকবে। তাতে স্থবির জনজীবন। সশস্ত্র বাহিনী মোতায়েনে রাজধানীর পরিস্থিতি শান্ত। গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এসব বিষয়ে মহাখালী থেকে আমাদের সঙ্গে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। কথা বলবো তার সাথে।
দর্শক, আমরা দ্বিতীয় দিনের কারফিউ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং এই মুহূর্তে রাজধানীর মহাখালী রেলগেট এলাকার চিত্র আপনারা দেখছেন। এই রেলগেট এলাকাটি আসলে কারফিউ জারি হওয়ার আগ পর্যন্ত একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল এখানে এবং টানা দুই দিন কিন্তু এখানে নাশকতা এবং নৈরাজ্য চলেছে এবং যখন কারফিউ জারি হয় তারপর থেকেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু করে এবং এই রেলগেট এলাকায় কিন্তু যে তাণ্ডব চলেছে, রেল লাইন বন্ধ করে দেওয়া হয়েছে সারা দেশের সাথে ঢাকার, এবং এখানে কিন্তু আগুন দিয়ে বেশ কিছু যানবাহন স্থাপনার ক্ষয়ক্ষতি করা হয়েছে এবং কারফিউ জারি হওয়ার পরে সশস্ত্র বাহিনীর সদস্যরা যখন এখানে অবস্থান নিয়েছেন তারপর থেকেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তবে এখনও কিন্তু রেল লাইনের উপর থেকে যাতায়াতের ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এবং সর্বোচ্চ সতর্ক অবস্থা নেওয়া হয়েছে এবং মহাখালীর এই আশপাশের যে সড়কগুলো সেখানেও কিন্তু সশস্ত্র বাহিনী যারা রয়েছেন তাদের তল্লাশি চলছে, তাদের নিরাপত্তা চৌকি রয়েছে এবং যারা যেতে চাচ্ছেন সেখান থেকে তাদের যাওয়ার প্রয়োজনীয়তা, যথাযথতা এবং তাদের যারা যাবেন তাদের পরিচয়পত্র বা কোনো পাস আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু সতর্কতার সাথেই দেখা হচ্ছে। যে যানবাহনগুলোর উপর অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, আগুন দেওয়া হয়েছে, সেই ক্ষতচিহ্নগুলো কিন্তু এখনও রয়েছে এখানে এবং কারফিউ জারি হওয়ার পর থেকে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা এই পয়েন্টটিতে সর্বোচ্চ সতর্কতার মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার চিন্তা করেই কিন্তু এখানে যারা সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন তারা কাজ করছেন এবং যতক্ষণ পর্যন্ত আপনি জানেন যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না আসবে সারা দেশের, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কারফিউ বলবৎ থাকবে, যেটি আসলে গতকাল রাতেই কিন্তু একটি বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্যটি জানিয়েছে। এবং দ্বিতীয় দিনে কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন এলাকায় দেখেছি যে আসলে সশস্ত্র বাহিনীর যে সদস্যরা বিভিন্ন জায়গায় রয়েছেন সেখানে তাদের যে পরিস্থিতি রয়েছে সেটি নিয়ন্ত্রণে তারা রেখেছেন এবং পাশাপাশি কিন্তু টহলও আমরা দেখেছি রাজধানী জুড়ে। অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু দ্বিতীয় দিনে সশস্ত্র বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু পুরো শহরকে, পুরো রাজধানীকে নিয়ন্ত্রণে রাখার, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা এবং জনমনে স্বস্তি ফিরিয়ে আনার যে কাজ সেটি কিন্তু চলছে। এবং আমরা কিন্তু দেখেছি যে প্রথম দিন থেকেই সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে। অর্থাৎ যে নাশকতা চলছিল, যে নৈরাজ্য চলছিল, রাষ্ট্রীয় এবং সরকারি স্থাপনাগুলোতে যে হামলা চালানো হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু এই বিক্ষোভকারীরা অথবা নাশকতাকারীরা কিন্তু সশস্ত্র বাহিনী মাঠে নামার পরে আর একটি ঘটনাও এরকম তারা ঘটাতে পারেনি। তো সব মিলিয়ে আসলে রাজধানীবাসী তাদের স্বস্তির কথা জানিয়েছেন। তবে এর মধ্যেও কেউ কেউ এই কারফিউ কেমন হচ্ছে সেটি দেখার জন্য বাইরে আসতে চান। তাদের জন্য বার্তা হচ্ছে যে নির্দেশনা রয়েছে, অর্থাৎ কোনো ধরনের নাশকতার কেউ চেষ্টা করলে সেরকম মনে হলে সশস্ত্র বাহিনীর সদস্যরা কিন্তু সরাসরি গুলি করবেন বা করতে পারবেন, এরকম নির্দেশনা এবং বিধান কিন্তু রয়েছে। সুতরাং যারা বাইরে আসতে চাচ্ছেন এই কারফিউ দেখার জন্য, তারাও কিন্তু যে কোনো সময় ঝুঁকিতে পড়তে পারেন। অর্থাৎ তাদের আশপাশে যদি কোনো ধরনের নাশকতাকারী কেউ থাকেন অথবা দুর্বৃত্তরা থাকেন, তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। তো সব মিলিয়ে তাদেরকে আহ্বান জানানো হয়েছে যাতে সবাই ঘরের ভেতরে থাকেন, জরুরি প্রয়োজন ছাড়া, এবং যাদের কেবলমাত্র বাইরে আসার নিয়ম রয়েছে তারা ছাড়া যাতে কেউ বাইরে না আসে। এবং আমরা কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরেছি, সেখানে দেখেছি যে যারা জরুরি প্রয়োজনে যাদের বাইরে আসার কথা রয়েছে শুধু তারাই কিন্তু বাইরে আসছেন এবং যে পরিষেবাগুলো এই আওতার মুক্ত থাকবে সেগুলোকে কিন্তু যথাযথভাবে নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর জন্য সশস্ত্র বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সেই নির্দেশনাও দিচ্ছেন এবং সহযোগিতাও করছেন। তো এই ছিল কারফিউ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির রাজধানীর দ্বিতীয় দিনের চিত্র।
মনিরুল সোহাগকে ধন্যবাদ।